অনেকেই ভয় পান, CIBIL রিপোর্টে যদি Settled লেখা থাকে, তাহলে কি পাঁচ বছর বা সাত বছর লোন পাবেন না? সত্যিটা হল, ব্যাপারটা এতটা সাদা কালো নয়। চলুন পরিষ্কারভাবে বুঝে নিই। প্রথমে বুঝি Settled মানে কি। যখন আপনি ব্যাংকের সঙ্গে আলোচনা করে পূর্ণ বকেয়ার চেয়ে কম টাকায় অ্যাকাউন্ট বন্ধ করেন, তখন রিপোর্টে Settled স্ট্যাটাস আসে। এর মানে হল ব্যাংক আংশিক টাকা পেয়েছে, পুরো নয়। এটা কতদিন থাকে? ক্রেডিট রিপোর্টে ঋণের হিস্ট্রি সাধারণত সাত বছর পর্যন্ত দেখা যায়। সেই সময়ের মধ্যে Settled স্ট্যাটাসও দৃশ্যমান থাকতে পারে। কিন্তু এর মানে এই নয় যে সাত বছর আপনি কোনো লোন পাবেন না। তাহলে আসল প্রভাব কি? কিছু ব্যাংক নতুন লোন দেওয়ার সময় Settled অ্যাকাউন্ট দেখলে সতর্ক হয়। আপনার CIBIL স্কোর কমে যেতে পারে। বড় অঙ্কের সিকিউরড লোন, যেমন হোম লোন, পেতে বেশি যাচাই হতে পারে। তবে গুরুত্বপূর্ণ বিষয় হল, সময়ের সঙ্গে আচরণ বদলালে ফলও বদলায়। কিভাবে পরিস্থিতি ঠিক করবেন? নতুন ইএমআই নিয়মিত পরিশোধ করুন। ক্রেডিট কার্ডের বিল সময় মতো দিন। ছোট সিকিউরড লোন নিয়ে সঠিকভাবে পরিশোধ করে পজিটিভ ট্র্যাক রেকর্ড তৈরি করুন। সম্ভব হলে পুরনো ব্যাংকের সঙ্গে কথা বলে Closed স্ট্যাটাসে রূপান্তরের সম্ভাবনা যাচাই করুন, যদি বাকি অংশ পরিশোধ করা যায়। মনে রাখবেন, Settled চিরস্থায়ী বাধা নয়। এটি একটি সিগন্যাল যে একসময় আর্থিক সমস্যা হয়েছিল, কিন্তু পরবর্তী ভালো আচরণ সেই ইম্প্যাক্ট কমিয়ে দেয়। সুতরাং গুজবে বিশ্বাস করবেন না যে পাঁচ মাইনাস সাত বছর কিছুই পাবেন না। বাস্তবতা হল, সঠিক পরিকল্পনা ও নিয়মিত পেমেন্টের মাধ্যমে কয়েক বছরের মধ্যেই আপনার ক্রেডিট প্রোফাইল শক্ত করা সম্ভব। ভয় নয়, সচেতনতা ও ধারাবাহিকতা, এই দুটোই আপনার ভবিষ্যৎ লোনের দরজা আবার খুলে দিতে পারে।